দেশের অন্যতম ইউটিউবার, আমাদের ভৈরবের গৌরব মোহাম্মদ স্বপন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কখনো কোনো সমাবেশ কিংবা মিছিলে যাই নাই, আজকে ফার্স্ট টাইম, আর সেটা হচ্ছে গাজার জন্য। আমি যখন ফেসবুকে ভিডিও দেখি তখন দেখা যায় একটা ছোট বাচ্চা মানে দৌড়াইতেছে একা একা। আবার গতকালকে দেখলাম যে 4 থেকে 5 বছরের বাচ্চা, সে তার ছোট বোন, হয়তো বয়স 1 বছর হতে পারে, ওইটার মাথার মধ্যে হাতাইতেছে, তাকে শান্ত করার জন্য চেষ্টা করতেছে। তো এইগুলো দেখার পর মানে আমি আর ঠিক থাকতে পারি নাই। সব সময় আমি ভিডিও করি, আর সেটা তো মানে কোটি কোটি ভিউজ আপনারা সবাই জানেন। তো আমার জায়গা থেকে আমি ভিডিও করি, প্রতিবাদ করি, যেমনটা কলকাতার হকার সাংবাদিককে করেছি আমি, ওই রকম গতকালকে করছি আমি ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, নামটা যেন কি জানি না, নেতানিয়াহু মনে হয়, তো ওনাকে নিয়ে করছি, যতটুকু অপমান করা যায় করছি। তো ওইটা করার পরও মানে আমার মনে শান্তি পাচ্ছি না, যার ফলে আমি আজকে সরাসরি এইখানে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, যেহেতু আমি একজন ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া সম্পর্কে মোটামুটি আইডিয়া আমার আছে। তো আপনারা যত বেশি পারেন এই গাজা নিয়ে যত বেশি পারেন মানে পোস্ট দিবেন, স্ট্যাটাস দিবেন, ভিডিও আপলোড করবেন। কারণ হচ্ছে যত বেশি ভিডিও আপলোড করবেন, পোস্ট করবেন ফেসবুকে, ততই কিন্তু পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটা ছড়িয়ে পড়বে। আমরা অনেকেই জানি না যে গাজাতে কি হচ্ছে। আমি এতদিন কিন্তু আমি নিজেও জানতাম না, বাট এখন জানি, কারণ সোশ্যাল মিডিয়ার কারণে জানি। তো এই জন্য আপনারা যত বেশি পারেন ভিডিও আপলোড করবেন। তো এইটাই, আমার আর কোনো কিছু বলার নাই। আর সবাই দোয়া করবেন, এইটাই।
এই কে পরিচালনা করতেছে কে?
দেখি আমি।
মাওলানা আব্দুল হাই সাহেব। মুহাদ্দিস কমলপুর।